আজকে ষোলোই ডিসেম্বর, আমরা সবজি এবং মুরগি দিয়ে খিচুড়ি পাকাবো, আয়োজন করতেছি মাশাল্লাহ। আমাদের এখানে সব কাটাকাটি শেষ, তেল পেঁয়াজ এগুলো সব কাটাকাটি হয়ে গেছে। এই যে মাটির চুলায় রান্না করবো লাকড়ি দিয়ে, ধনে পাতা এগুলো সব আছে। আর ওখানে সব ধোয়া পাকলা চলতেছে, চাল ডাল সবজিগুলো সব ধোয়া পাকলা হইতেছে মাশাল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহ ধরানো হয়ে যেতেছে আগুন, আগুন ধরানো হয়ে যেতেছে দেখি। হ্যাঁ, দে কাগজ দেরো, এই আগুন ধরাই দিলাম ইনশাল্লাহ। তারপরে আবার এই যে সয়াবিন তেল ডাল, হুম দেন আমি বলতেছি।
তাহলে তোর গান ছাড়া যাবো না।
হ্যাঁ হয়েছে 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 না মাশাল্লাহ। নাড়াতে দিলাম। এই পাশে দিবে, আরো কাছে থেকে না দিলে তোমার হইব নি। হ্যাঁ, আমারও তো উড়াল লাগবো না, জাস্ট খালি এগুলো উড়াই
হলুদ মরিচ কই?
পরে পেঁয়াজ একটু ভাজা হইলে দিব। এবার গরম মশলা, তেজপাতা নেই, এই তেজপাতার কথা কইলো না দিলেও তেজপাতা। হ্যাঁ দেখা আছে নি, কবরে নাই, এটা পুশ করে দিবে, নিতে না।
ক
মাংস নিয়াম।
লবণ, হ্যাঁ লবণ এখন দিয়ে দিলাম, আবার ভবিষ্যতে আরো লাগবো আমি জানি। তারপর দিয়ে
মাংস লেগে গেছে।
আদা রসুন বাটা সব দিয়ে দিন যা আছে,
বাদ যাবে না একটু।
মরিচ ফাঁকি হলুদ ফাঁকি। এটা হলো ভুনা খিচুড়ি, যার জন্য আমরা মশলাগুলো আগে ভুনা নিতেছি, তারপরে সব কিছু দিয়ে দিব।
আঙ্কেল একটু কইছিল।
আমাদের সাথে বাচ্চা কাচ্চা আছে, এই জন্য আমরা কাঁচামরিচ দিলাম অল্প অল্প পরিমাণ দিলাম। হ্যাঁ, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা নষ্ট না হয়। আমরা দিতেছি চাল এবং ডাল দুইটা একসঙ্গে মিলিয়ে দিয়ে দিব এখন মোটামুটি। আমি কাগজ দিই। আমাদের চাল দেওয়া শেষ। মিষ্টি কুমড়া, গাজর, আলু সবজিটা দিয়ে দিতেছি এখন। হ্যাঁ, এই চালটা ফুটতাছে, এই যে সুন্দর ফুটতাছে, মানে তেলের কারণে জিনিসটা ভাজা ভাজা হইতেছে, সুন্দর একটা গ্রানও বেরিয়েছে। অনেক ভিডিওতে তার গ্রানটা দেখান যাবো না। আমরা আপাতত একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়।
নামাইলাম।
পানি ঢুক দিয়ে দাও,
পানি দাও, পানি দাও, পানি দাও।
আমরা বাকি পানি ঢুক দিয়ে দিলাম, বাস।
ভেরি।
হ্যাঁ বাস, ওকে।
মনে মানে ওটা দেওয়া মনে।
এখন পুরা দমে তাপ দিব, একদম এক তাপে পুরো বলকানে ফেলাম। এখন মনে করেন যে ধীরে দেওয়া যাবে না, এখন পুরো আগুন লাগবে আমাদের। তো লাকড়ি দাও, লাকড়ি দাও, লাকড়ি দাও।
আঙ্কেল এটা ভেঙে দিম।
ওটা খারাপ, তুই ছুটে আমি আর রাতেই ঢুকছে।
ও তাহলে তুই কর, তুই ব্যথা হয়েছিস, তুই ব্যথা কর।
বাস করা লাকড়ি কেমনে হলো কে শরীরে দিত না।
আরে গাদা,
গ্যারান্টি গ্যারান, ও গ্যারান্টি। মানে সে মুরগির মাংস আগে কষায় রাখছিলাম, ওইটা দিয়ে দিতেছি এখন ইনশাল্লাহ।
বিসমিল্লাহ।
একটু হালকা পানি লাগবে। আমাদের আর কিছু সবজি আছে, এগুলো দিয়ে দিতেছি এখন।
মাঝখানে কোনো কিছু ঢুকে যেতে পারে। পুরোটা ঢেলে দিয়ে।
শেষ, নাড়াতে দিই।
এটা বক্সে না না ফুড বক্সের নেই, না ভিডিও করতেছে।
কিছু মটরশুঁটি আমরা এখন এটা একটু আটকে দিই,
কল বন্ধ কর হাবিব, কল বন্ধ কর। কয়টা নিয়ে যেতেছে ওই আন, কয়টা আনছো?
কিছু পেঁয়াজ পাতা,
আচ্ছা, তাই কি খাবো? কি খাবো? তোমার মাথা খাবো।
আর আমাদের আরেকটা স্পেশাল পোলাও পাতা যেটাকে বলে, সে পোলাও পাতাটা তো একটু।
পাতাটা আমরা একটু জাতাতে ঢুকে দিলাম ভিতরে, যাতে পাতার গ্রানটা একদম প্রপার আসে। আর দুই তিনটা পাতা দিয়ে দিই, একটু পরে আবার নাড়া দিয়ে দিব ইনশাল্লাহ। মাশাআল্লাহ,
কোন আঙ্কেল?
মোটামুটি হয়ে আসছে। এখন হালকা নাড়া দিয়ে দিতেছি, উলট পালট করে দিতেছি, নয়তো দেখা যাবে একটা হয়ে যাবে একটা হবে না, এরকম হবে আর কি। স্বাধীনের মুখে নুল এসে পড়ছে গ্রানের ঠেলায়। মাশাআল্লাহ, গ্রানটা সেই মাশাআল্লাহ। ধনে পাতা দেওয়া হইতেছে। এমন করে দিলে এক সাইডে দিলে ও সাইডে সাইডে দিতে হবে। ইয়েস, হ্যাঁ বাস, আমাদের সব শেষ। এখন একটু সিক্রেট মশলা এটা দিয়ে দিতেছি হালকা, তাহলে খিচুড়িটার একটু গ্রানটা একটু অন্যরকম লাগবে, টেস্টও একটু বাড়বে অন্যরকম। ব্যাস হয়ে গেছে আমাদের খিচুড়ি শেষ, রান্না শেষ। এখন দমে থাকবে, একটু পরে আমরা এটাকে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে খেয়ে ফেলবো। ওই ভিডিওটা আপনাদের দেখাবো না। আল্লাহ হাফেজ।
দেখাবেন না, সাদা করলে দেখাইতেন নাকি?